তীক্ষ্ণ চোখ, মিষ্টি হাসি আর দুষ্টুমিতে ভরা খুনসুটি, এসব দিয়েই লাখো ভক্তের মন জয় করে নেন রাশমিকা মান্দানা। সেই রাশমিকায় এবার অগণিত তরুণের হৃদয় ভেঙে সারলেন বাগদান। দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছিল বিজয় দেবরাকোন্ডার সঙ্গে প্রেম করছেন রাশমিকা। সম্প্রতি গোপনে আংটি বদল করেছেন। তবে জানেন কীভাবে কাছে এলেন এই জুটি? রূপালী পর্দার রসায়নও কবে গড়ালো বাস্তবে? দুই হাজার আঠারো সালে গীতা গোবিন্দম সিনেমার শুটিং সেটেই প্রথম জমে ওঠে তাদের বন্ধুত্ব। তখন থেকেই শুরু হয় অফ স্ক্রিন বোঝাপড়া। একসঙ্গে কাজ করতে করতে ধীরে ধীরে বেড়ে ওঠে আস্থা আর বন্ধুত্ব রূপ নেয় বিশেষ সম্পর্কে। অনেকেই বলেন শুটিং ফ্লোরে শুরু হয়েছিল তাদের অদৃশ্য টান। তারপর থেকে একসঙ্গে ছুটি কাটানোর খবর, গোপনে বিদেশ ভ্রমণ আর সোশ্যাল মিডিয়ার মিল পাওয়া পোস্টে ভক্তদের জল্পনা আরও বাড়িয়ে তোলে। যদিও তারা সবসময় বলতেন আমরা শুধু বন্ধু। প্রকাশ্যে সম্পর্ক স্বীকার না করলেও তাদের একসঙ্গে উপস্থিতি, একে অপরের প্রতি সমর্থন আর ঘনিষ্ঠ সূত্রের তথ্য প্রমাণ করেছে বন্ধুত্বের সীমা ছাড়িয়ে গেছেন তারা। শেষমেশ পরিবারের উপস্থিতিতে বাগদানের খবরেই সত্য হলো সেই সব গুঞ্জন। এখন ভক্তদের অপেক্ষা তাদের বিয়ের খবরের। জিনাত আরা ঋতু, যুগান্তর নিউজ।